আমরা অ্যাকচুয়ালি আতঙ্কেই ছিলাম যে হচ্ছে একটা ডাল, তোমরা দেখতেই পাচ্ছ মণ্ডপের উপর দিয়ে, আমাদের রবিবার সংঘ ক্লাবের মণ্ডপের উপর দিয়ে একটা ডাল গেছে, ওই ডালটা নিয়ে কথাবার্তা চলছে। চলার পর সাথে সাথে মানে 2 মিনিটের মধ্যে একটা ট্যাক্সি ওখানে দাঁড়িয়েছিল, তার মধ্যে মোট 5 জন ছিল। ওখানে একটা গুড়ি একদম ট্যাক্সির ওপরেই পড়ে। ওপরে পড়ার সাথে সাথে আমরা সবাই মিলে ছুটে যাই, আমার ওয়ার্ডের মানুষও ছিল এখানে, ক্লাবের ছেলেপেলেও ছিল, সবাই মিলে ছুটে যাই। আমরা পাঁচজনকেই উদ্ধার করি। প্রথমে হচ্ছে ডাল প্রথমে সাইড করে দিয়েই আমরা পাঁচজনকে উদ্ধার করি। তার মধ্যে গুরুতর আহত হয়েছে চারজন, চারজনই হচ্ছে হসপিটালাইজড হয়েছে। আমরা পাঠিয়ে দিই তাদেরকে। তার মধ্যে দুজন মহিলা মানে খুব গুরুতর আহত হয়েছে। আর আমরা সত্যিকারের বলছি, আমরা বহুদিন ধরেই বলছি যে হচ্ছে আমাদের কেন্দ্রীয় সরকারকে আমরা বারংবার বলছি যে হচ্ছে আমাদের এখানে হচ্ছে পুজো নিয়ে আমাদের ভয় আছে, কেননা যশোর রোডের উপর দিয়েই শুধু আমাদের ক্লাবের পুজো বলে না, এখান থেকে লক্ষ লক্ষ দর্শনার্থী প্রতিদিন পুজোর মধ্যে যাতায়াত করে বা হচ্ছে ঠাকুর দেখতে আসে বা প্যান্ডেল দেখতে আসে। এই দেখো তোমার হচ্ছে গাছেরগুলোর কি অবস্থা, যে হচ্ছে পুরো একদম মানে পচে গেছে আর কি, সেইভাবেই হচ্ছে ডালগুলো পচে, এর মধ্যে অনেক মানুষের প্রাণও গেছে। এটা হচ্ছে আমার হচ্ছে বিশেষ করে অনুরোধ কেন্দ্রীয় সরকারের কাছে যে হচ্ছে এটা হচ্ছে ভালোভাবে দেখা হোক।
ওই তো গাছটা ভেঙে পড়েছে। আমরা ওই জায়গায় দাঁড়ানোর পরে জিজ্ঞেস করছে এটা কি অন্নপূর্ণা লজ? বললো হ্যাঁ। ওরে একজনা নেমে গেছে পেছন থেকে, আর একজনা নামবে, এর মধ্যেই গাছটা এসে পড়ছে এই রাস্তার উপর।
তারপরে আপনার কোথায় লেগেছে?
আমার কোথাও লাগে।
আপনি গাড়ির ড্রাইভার?
আমি হ্যাঁ, গাড়ি ড্রাইভার।
আপনাদের কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আছি ওই 20 নম্বর রোডে হয়ে।
বাড়ি কোথায় আপনাদের?
নিমতলা বাজার।
নিমতলা।
হ্যাঁ।
দেখছি গাড়ি নিয়ে যাচ্ছিলাম আমি ওখানে, এটা হচ্ছে আমার দোকান, ছোটোখাটো ট্রান্সপোর্টের দোকান। এবার এইখানে একটা গাড়ি পড়ে, এই গাড়িটা আপনারা আসুন, এসে দেখুন, বলছে গাড়িটার ডাল ভেঙে পড়েছে। এবার সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, রাজ্য সরকার হোক, আমি চাই যাতে